তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর রাত্রে খুব ভালোই ঘুম হয়েছে, ঠান্ডা লাগেনি। তো যাই হোক, চা মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আমার জন্য এই যে চা নিয়ে আছে, গ্রিন টি আছে, গ্রিন টি খাবো। আর ওর বাবারা হচ্ছে বাজারের দিকে গেছে, আমরা হচ্ছে যাব। এই যে বৌদিরা সব চিরুনি হচ্ছে, যাব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর সারাদিন কি কি করব, কোথায় কোথায় ঘুরবো তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা পারি ততটা শেয়ার করব। তো যাই হোক, এই যে অংশ কানছিল, কানছিলে তুমি কেন কানছিলা? অংশ হচ্ছে বাইরে যাবে, ওই জন্য কানছিল। তো ঠিক আছে, রাখছি, চাটা খেয়ে নি। এই যে চলে আসলাম। এই যে কি রোদ্রু, রোদ্রু তো তাকানো যাচ্ছে না, সবাই আসছি, মারা। এই যে একটু নিচের দিকে যাবো। বাপরে বাপ, কত জোরে আওয়াজ হচ্ছে, এত জোরে জোরে ঢেউ আসছে। এই যে এই ভিজলো, প্যান্টটা ভিজলো, কত বড় বড় ঢেউ আসছে। অংশ পুরা খেলছে, এই যে ওই যে দৌড়াচ্ছে অংশ, ওই যে দৌড়াচ্ছে।
অংশ আর কাউকে হাত ধরতে দেয় না, এত হাওয়া আছে।
কোথাও না।
হ্যাঁ, তো আমরা সবাই জলে নেমেছিলাম, প্যান্ট মা শাড়ি ভিজে গেছে। তো আমরা হচ্ছে উপরে পাথর আছে, পাথরে গিয়ে বসলাম। আমার ছেলে আবার চান করবে, তো জামাটা খুলে স্নান করতে নেমে গেছে। এবার এটা অংশু দেখেছে, অংশু বলছে আমিও যাব। তো ওর বাবা বলছে না না ঠান্ডা লেগে যাবে, আর খুব কাঁদছিল অংশু। তো আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দাও, একটু শুধু স্নান করুক। তো জামাটা খুলে দিয়েছি আর প্যান্টটা খুলে দিলাম। আর ভিতরে হচ্ছে মানে হাগিস পরে আছে, ওটা আর খুলবে না, ওটা খোলার খুলছিলাম তো খুব কাঁদছিল, তো আমি আর খুললাম না, জোর করে আর খুললাম না, খুব কাঁদছিল, ওই জন্য ওইভাবেই পরে জলের মধ্যে নামলো। আর এমনি জলে ঢেউয়ে হচ্ছে বালিগুলো আসে, সব হাগিসের উপরেই বালিগুলো লেগে গেছে, আর আরও বেশি করে মানে হাগিসটা ভারী হয়ে গেছে, জলে ভিজে গেছে। তবু খুলতে যাচ্ছে না, তবু আমার ছেলে জোর করে তারপরে লাস্টে খুলে দিয়েছে। আর জল থেকে মানে উঠবে না, জোর করে আবার আমার ছেলে উঠালো উপরে। আর কাঁদছিল যে আসবে না, আরও স্নান করবে। আর এমনি তো অত বেশি চান করলে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে আমার ছেলে আবার নিয়ে আসলো, আসবে না, খুব কাঁদছিল। তো আর একটু ঘোরাঘুরি করবো, আর তারপরে হচ্ছে রুমে যাব।
ঠান্ডা লাগ কাঁপছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকাল চারটে বাজে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, তো একটু আগেই উঠলাম, চোখ মুখ ধুয়ে নিয়েছি আর এই চিরুনি করে নিয়েছি। এখন হচ্ছে সমুদ্রের দিকে যাব। সবাই হচ্ছে নিচে চলে গেছে, আমি এখন যাব। তো ঠিক আছে। তো বন্ধুরা এই যে অনেকগুলো ব্যাগের দোকান আছে, তো ব্যাগ নেওয়ার জন্য আসছি, দেখি কি নেই আর কি কি নেই। আর একটা ব্যাগ নিয়েছি, এখন একটা ব্যাগ নিলাম, আর দেখছি আরো কি কি নিতে পারি। আর ছেলেরা আসেনি এখনো, আমরাই আসলাম তো, মা দিদি বৌদিরা। এই যে
ওই ছয়খানা কথা দিন তো।
দেখ না একটু দাম কম করেও না, না অনেক দাম, দাম কম করতেই যাচ্ছে।
তো বিকেলবেলা সবাই মিলে তো ঘুরতে গেছিলাম, আর অনেক রাত করে হচ্ছে মানে হোটেলে আসছিলাম। তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ঘুমাইনি, কিন্তু বসেই গল্প করছিলাম সবাই মিলে। খুব হঠাৎ হচ্ছে খুব মাইকের আওয়াজ হচ্ছিলো, বক্স বাজছিলো। তো ওর বাবা হচ্ছে নিচে গেছিলো, নিচে গিয়ে দেখলো কেন এত আওয়াজ হচ্ছে। দেখছে যে মানে রাস্তায় পুরো ভিড়, নাচ গান হচ্ছে, সবাই হচ্ছে ঠাকুরের পোশাক পরেছে, কেউ রাধাকৃষ্ণ ড্রেস পরেছিল, অনেকে কালী ঠাকুরের ড্রেস পরেছিল, আর সবাই নাচ গান করছিল। তোর বাবা হচ্ছে নিচ থেকে ফোন করেছিল যে আসো দেখতে আসো, খুব সুন্দর নাচ গান হচ্ছে। তো আমরা হচ্ছে সবাই গেছিলাম, মানে ভাইরা কেউ যায়নি, মা আমি দিদি ওরা গেছিলাম। গিয়ে দেখলাম খুব সুন্দর একটা হচ্ছিলো। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পুরো নাচ গান হচ্ছিলো, পুরোটাই দেখলাম। দেখে এসে তারপর রাত্রে ঘুমালাম, খুব ভালো লাগছিলো। আর রাস্তায় তো পুরো ভিড় ছিল।
তো বিকেলে হচ্ছে ঘুরতে গেছিলাম, আর অনেক দেরি করে আসলাম। এসে হচ্ছে খাওয়া দাওয়া করে হচ্ছে মানে বসেই ছিলাম, ঘুমাইনি, এমনি বসেছিলাম। তারপরে হচ্ছে এই হোটেলের হচ্ছে পাশে জিটি রোড আছে, সেখানে পুরো নাচ গান হচ্ছে। আর খুব সুন্দর সুন্দর রাধাকৃষ্ণ ঠাকুর সেজেছে, কালী ঠাকুর সেজেছে, খুব সুন্দর নাচ গান হচ্ছে। তো আমরা সবাই গেছিলাম দেখতে, দেখে আসলাম, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। আর রাধাকৃষ্ণ ঠাকুরের মানে সবাই সেজে আছে, গান হচ্ছিলো। তো এখন হচ্ছে ঘুমাবো। আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।